এই রেসিপিটি যদি আপনারা শিখে যান তাহলে আর বাজার থেকে বাদাম ভাজা কিনে খেতে হবে না, ঘরে তৈরি করতে পারবেন মজাদার একটি বাদামের রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম লবণ, এর উপর আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম রসুনের গুঁড়ো, এরপর দিয়ে দিব আদার গুঁড়া, তারপর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এরপর এই সবগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে। মিক্স করা হয়ে গেলে আমি কিছু মশলা আলাদা করে রেখে দিব। এরপর এর উপরে দিয়ে দিব আমি বেসন, এখন দিয়ে দিব চালের গুঁড়ো। এরপর আস্তে আস্তে করে আমি চেলে নিব যাতে ভিতরে কোনো দানা না থাকে, দানাগুলোকে আমি আলাদা করে ফেলে দিব। এরপর আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করতে হবে খুব ভালোভাবে যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়, সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এগুলোকে আমি এক পাশে রেখে দিব। এরপর আমি একটি বাটিতে নিয়ে নিব কিছু চীনা বাদাম। আমি এখানে ব্যবহার করছি র কাঁচা চীনা বাদাম, আপনারাও ঠিক এরকমই র কাঁচা চীনা বাদাম নিয়ে নেবেন। এরপর এই চীনা বাদামের উপরে আমি দিয়ে দিব একটি ডিম। এরপর এই ডিমের সাথে বাদামকে আমরা ভালোভাবে মেখে নিব। বাদামের যে গুণ তার বলে শেষ করা যাবে না, আর খুবই প্রোটিন আছে, তাই বাদাম প্রতিদিন খাওয়া খুবই ভালো। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি আমাদের বেসনের মিশ্রণটি। এরপর আমরা বাদামের সাথে ভালোভাবে একে মেখে নিব যাতে এই বাদামের গায়ে এই বেসনের মিশ্রণটি ভালোভাবে লেগে যায়। যেহেতু আমি এখানে একটি ডিম দিয়েছি তো আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিশ্রণটি আস্তে আস্তে মিক্স করতে করতে ঠিক এরকম হয়ে যাবে। মিশ্রণটি যখন হয়ে যাবে তখন আমরা এগুলোকে নিয়ে ভাজা শুরু করব। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম যখন হয়ে যাবে মিশ্রণটি, আমরা এগুলোকে গরম তেলে ভেজে ফেলবো। তার জন্য আমি ফ্রাই প্যানে আগে থেকেই মিডিয়াম গরম তেল করে রেখেছি। মিডিয়াম গরম তেলের উপরে আমি সবগুলো বাদামকে ছেড়ে দিচ্ছি। একটি একটি করে ছেড়ে দিতে হবে, তা না হলে সবগুলো দলা পেকে যেতে পারে। আস্তে আস্তে করে সবগুলোকে আমরা গরম তেলের ভিতরে ছেড়ে দিব। এরপর আমরা কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পরে আমরা চামচ দিয়ে এগুলোকে আবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে চারিপাশ সুন্দর করে ভাজা হয়ে যায়। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন এদের গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজা যাবে না, তা না হলে পুড়ে যেতে পারে। তো আপনারা আস্তে আস্তে করে ভাজবেন আর অবশ্যই জালটা একটু কমিয়ে তারপর ভাজবেন। ভাজা হয়ে গেলে এরকম একটি চামচ দিয়ে বাদামগুলোকে তুলে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, কিন্তু আমাদের কাজ এখনও শেষ হয়নি। আমরা যে আলাদা করে একটু মশলা রেখেছিলাম সেই মশলাটা এখন এর উপরে দিয়ে দিব। এরপর ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো এর গায়ে লাগিয়ে নিব, তাহলেই আমাদের এই বাদামের মিক্সটি তৈরি হয়ে যাবে। খেতে খুবই অসাধারণ, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, তাই বাদাম প্রতিদিন খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো। শুধু ভেজেই নয়, বাদাম দিয়ে সালাদ তৈরি করে খেলেও খুব ভালো লাগে। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর কেউ যদি আমার এই রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো।